ফাইনালি আমরা 3:38-এ এসে পৌঁছালাম। তো এখন হচ্ছে আমাদের হোটেলে চেক ইন করব।
সারা রাত জার্নি করে আমরা সবাই খুবই ক্লান্ত ছিলাম। তো আজকে দিনের বেলা আমরা বাইরে যাওয়ার কোনো প্রোগ্রাম করি নাই। আমরা সকালবেলা খিচুড়ি, গরুর মাংস, দুপুরে ডাল আলু ভর্তা খেয়েছি।
এই তো এখন আমাদের ডে 3, আমাদের আজকে ডে 3 এভাবেই শুরু হচ্ছে।
তো মূলত গদানস্কের ট্যুর মাত্র শুরু হলো। আজকে 6:30 থেকে আমাদের আসলে ট্যুর প্ল্যান শুরু করলাম, কারণ সারা দিন আসলে ঘুমাইছি। গতকালকে সারা রাত ভরে জার্নি করছি এবং পৌঁছেছি ভোরবেলায়, যে কারণে আজকে আর আসলে কোথাও যাওয়ার প্ল্যান করেছিলাম না। সারাদিন প্ল্যানই ছিল রেস্ট নিব, ফুল রেস্ট নিয়ে এখন হচ্ছে আমরা বিচের দিকে যাচ্ছি, একটু হাঁটাহাঁটি করব আর আশেপাশের কিছু জায়গা আজকে ঘুরে দেখবো। এটাই হচ্ছে আজকে মূল প্ল্যান আমাদের। এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে তোমার দিন অনেক বড়, যে কারণে 6:30 আমরা প্ল্যান করতে পারতেছি, অ্যাটলিস্ট কয়েকটা প্লেস দেখতে পারবো। আর দিন ছোট হলে তো আসলে পুরা দিনটাই নষ্ট হতো, কোথাও ঘোরা যেত না। তো ওই হিসাবে যতটুকু পারা যায় এই সময়ের ভিতরে চেষ্টা করবো ঘুরে দেখার জন্য।
সে যা তোর খেলনা নিয়ে ব্যস্ত। তো এখন হচ্ছে আমরা বিচ সাইডে যাচ্ছি, আমরা সমুদ্রের পাড়ে যাচ্ছি, তাই না?
Yes.
আমি যেদিন থেকে সামনে বসতে পারবো সেদিন থেকে সামনের ভিডিওগুলো অনেক ভালো হবে, বুঝছো?
Yes.
তোমার ছেলের সাথে আমার পিছনে বসা লাগে, সো এখন আর সামনের ভিউগুলো ওইভাবে আমিও পাই না, ক্যাপচারও করতে পারি না। আমরা হচ্ছে এখন বিজেসনো বিচের দিকে যাচ্ছি, কিন্তু ওয়েদারটা কেমন জানি একটু ঘোলাটে ঘোলাটে। আমার কাছে মনে হচ্ছে যে কুয়াশা পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা, একটু সানি ওয়েদার হলে আর একটু ভালো লাগতো। তো যাই হোক, আসছি যখন ঘুরে দেখে যাই। এটা কি গদানস্কের ট্রাম? এটা হচ্ছে লাল আর সাদা। বাহ, দারুণ তো। এখানে হচ্ছে পেইড পার্কিং, আর এখানে হচ্ছে ঘন্টায় 12 জলতি করে। সো আমরা হচ্ছে এখন এখানে গাড়িটা পার্ক করব, পার্ক করে দেন হেঁটে হেঁটে বিচের ওইখানে যাব। তোমাকে রেখে যাব না তো, আমরা বিচে কি তোমাকে রেখে যাব? আসো আসো, তোমাকে অবশ্যই নিব।
এখান থেকে আচ্ছা বেরোলে তখন টাকা নিবো 1 ঘন্টার, আর কিছু নেওয়া লাগবে।
এই যে ওর ব্যাগ আমার কাছে, ওরে কার সিটে বসাই, বসিয়ে এই যে তোমার খেলনা এখানে, তুমি বসো এখানে, অর্ণব বসাও, যাও। এখান থেকে অনেকে স্কুটি ভাড়া নিয়ে, সাইকেল ভাড়া নিয়ে ঘোরা যায়। এই ছেলেটা সারা দিন বাবা বাবা করতে করতে মুখের থুতু বের করে সব একদম অবস্থা খারাপ করে ফেলে। আমরা এখন হাঁটতে হাঁটতে বিচের দিকে যাচ্ছি। বিচের সাইডে এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন টয়েস আছে।
তো ওভারঅল এই ট্যুর নিয়ে টিল now তোমার মন্তব্য কি? এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি যদি বলি, সব মিলিয়ে ধরো এই যে যা হয়েছে incident and everything, and now আমরা হচ্ছে হাঁটাহাঁটি করতেছি সমুদ্রের পাশ দিয়ে, সো এটা নিয়ে আসলে এখন পর্যন্ত তোমার অভিজ্ঞতাটা কি, যে ট্যুরটা এনজয় করতেছো <laughs> নাকি হচ্ছে মনে হচ্ছে যে এসে ভুল করলাম, আসলে বাসায় থাকলেই ভালো হইতো?
যেভাবে প্ল্যান করা হয়েছে সেভাবেই হবে, বাট যেটাই হয়েছে না কেন আমি সবকিছুই এনজয় করতেছি, কারণ পজিটিভলি নিতেছি।
ইনশাল্লাহ সবই আসলে পজিটিভলি নিতেছি। আমার কাছে ওই ইনসিডেন্টটাও একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা অনেক কিছু শিখতে পারলাম।
এক্স্যাক্টলি, রাইট রাইট। তো আমার কাছে সবকিছু মিলিয়ে ভালোই লাগতেছে। তো এগুলো
এই যে বিভিন্ন পয়েন্ট আছে এখানে।
এক একটা লাইফের পার্ট।
হ্যাঁ, সো এই দেখো প্রত্যেকটা একটু পর পরই, সো বিচের বেশ কয়েকটা পয়েন্টের গেট এইভাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা 52 গদানস্ক।
ওইদিকে 51 দেখে আসলাম।
সামনে আমাদের আর 2 মিনিট হাঁটতে হবে, সামনে যে ডান।
ও, তুমি যে মোলে নিয়ে যাচ্ছ, যে মোল, মোল নাকি মোলো, আচ্ছা, যে মোলোতে নিয়ে যাচ্ছ, ওখানে আসলে কি আছে?
মল না মলো। এটা তো মেহেদি ভাই সাজেস্ট করছে। মূলত আসলে বিজেজনো বিচেই আমরা আসতে চাইছিলাম। এই পুরো বিচটার নামই হচ্ছে ওই বিজেজনো বিচ। তো এইখানে পরে মেহেদি ভাই বললো এই জায়গায় মলো নামে একটা জায়গা আছে, মূলত এই পুরা বিচেরই একটা অংশ, যেটা কিনা তোমার একটা কাঠের রাস্তার মতো, ধরো সমুদ্র একটু দূর পর্যন্ত গেছে।
আচ্ছা,
এরকম ভিউ আমরা যে বাংলাদেশের কয়েকটা জায়গায় যে ছবি দিয়েছিলাম, পুকুরের মধ্যে কাঠের রাস্তা করা থাকে, এই টাইপের কিছু একটা গেলে দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, আমরা গেলেই বুঝতে পারবো।
হ্যাঁ, এই যে এই ব্রিজের মতো বা এই রাস্তাটার এই মলো বলে।
ওকে,
এখান থেকে তুমি একদম মনে করো সমুদ্রের মাঝখান দিয়ে হাঁটতেছো, এরকম একটা ফিলিংস আসবে।
তো এখানে তো অনেক মানুষ, আমি যদি একা হাঁটতাম তাহলে ওই ফিলটা ভালো মতো পাইতাম।
হ্যাঁ, ওখানে একটা স্টেডিয়ামের মতো দেখা যাইতেছে। এটা ও ফুটবল খেলতেছে, ফুটবল Football football.
বলি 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 খেলতেছে নাকি? আমার মনে হইতেছে আমাদের বাংলাদেশের কক্সবাজারই বেস্ট এই বিচ দেখে।
আজকে ওটা তো কক্সবাজার বেশ, বাট কক্সবাজার অনেক নোংরা থাকে, এটা হলো তোমার মেইনই, বাট ওটা তো অনেক বড় বিচ। কিন্তু দেখো আজকের জায়গাটা সুন্দর কিনা এখন আমি বুঝতেছি না, কারণ ওয়েদারের কারণে এই দেখো সমুদ্র একেবারে অন্ধকার অন্ধকার লাগতেছে আর মিশে গেছে।
ওয়েদারটা খুবই বাজে। হ্যাঁ, সমুদ্র আর আকাশ দেখো মিশে গেছে।
হ্যাঁ, ধরো যদি একদম সানি ওয়েদার থাকতো, নীল আকাশ, এখানে সমুদ্র, আর পানিতে নামতে পারতাম।
রাইট। হুম
আর এই ঠান্ডার মধ্যে এখন ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তো পানিতেও নামার মতো ইচ্ছা করতেছে না।
হুম
তো এই জন্য মানে খুব বেশি এনজয়েবল লাগতেছে না।
রাইট রাইট।
তো যে ভাইবটা নিয়ে আসলাম সমুদ্রে, ওইটা
কিন্তু ঘটনা হচ্ছে আমি তো শেহজাদের জন্য কোনো ওইরকম ড্রেস নিয়ে আসিনি, ওরে আমি একটা পাতলা।
হ্যাঁ আমারই ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তো ওরও তো ঠান্ডা লাগবে।
হ্যাঁ, তুমি কি দেখা নিয়ে ব্যস্ত? তুমি কুকুর দেখা নিয়ে ব্যস্ত বাবা? ওইখানে কুকুর আছে, দেখো কুকুর দেখা নিয়ে ব্যস্ত। শেহজাদ, অনেক ঠান্ডা লাগছে তোমার? এই যে দেখো।
আমি তো ফ্রিজ হয়ে যাচ্ছি।
শেহজাদকে এখন নিয়ে যাব এখান থেকে। এই তো আমরা মূলত একটু ঘুরলাম ফিরলাম, ছবি তুললাম। এখন হচ্ছে আমরা আবার অন্য একটা ডেস্টিনেশনে যাচ্ছি। তো আজকের ওয়েদারটা এত বাজে ছিল যে এখানে হচ্ছে সামুদ্রিক ফিশ পাওয়া যায়, তো এখন আর সামুদ্রিক ফিশ খাওয়ার কোনো ইচ্ছা নাই। এখন অন্য একটা প্লেসে যাচ্ছি, তো দেখি আমরা হচ্ছে কোনো স্ন্যাক্স খেতে পারি কিনা।
এক্স্যাক্টলি সে যা
মলোর এখানে একটা ওয়াশরুম আছে, এক একজন হচ্ছে চার্জ লতি করে ব্যবহার করতে পারবে। আমরা হচ্ছে এখন গফরি নিলাম, গফরি খাই। আমাদের এটা হচ্ছে বিকালের নাস্তা। তোমার গফরি ভালো লাগে কেন?
খেতে ভালো লাগে তাই।
আমার কাছে হচ্ছে ভালো লাগে তার কারণ হচ্ছে এটা নিচেরটা গরম, উপরেরটা ঠান্ডা, এর জন্য।
টিস্যু আনি টিস্যু আনি নিল।
শেহজাদের জন্য আমি আপেল, ডিম আর ময়দা দিয়ে প্যানকেক বানিয়ে নিয়ে এসেছি। তো আজকে সন্ধ্যায় ও এটাই খাচ্ছে।
শপিং মলের একটা পার্কিং এ আমরা হচ্ছে গাড়ি পার্ক করলাম। সো এখন হচ্ছে আমরা রেনেকে এসেছি, রেনেকের ভিতরেই শপিং মলের একটা পার্কিং এ। সো এখন আমরা এই রাতের রেনেকটা একটু ঘুরে ঘুরে দেখব, যদিও আমরা বেরি হয়েছি সন্ধ্যার দিকে। সো আমাদের এই রাতের মার্কেট স্কোয়ারটাই ঘুরে ঘুরে দেখতে হবে। গদানস্কের মার্কেট স্কোয়ারটাও অন্যান্য মার্কেট স্কোয়ার থেকে কোনো অংশে পিছিয়ে নেই, এটাও বেশ জমজমাট। এটা তো আরো বেশি জমজমাট, কারণ এটা হচ্ছে সমুদ্রের পাড়ের মার্কেট স্কোয়ার। ভালোই লাগতেছে, একদম লাইট, বেশ ঝলমলে এবং প্রাণবন্ত এই মার্কেট স্কোয়ারটা। আমাদের বাংলাদেশে যেরকম হচ্ছে ঝিনুকের বিভিন্ন জিনিস বিক্রি করে, সো দূর থেকে এখানে এরকম একটা দোকান চোখে পড়ছিল। তো এইটা হচ্ছে স্টোন দিয়ে মেক করা, বিভিন্ন ধরনের স্টোন আছে, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ওরা মেক করছে।
এখানে কি বিক্রি করছে?
রেডিও নিয়ে এক বুইড়া বেটা নাচতেছে, পাশে একটা পিচ্চিও নাচতেছে ওর সাথে। গদানস্কে এটা হচ্ছে টুরিস্ট কার, এটার মধ্যে বিভিন্ন টুরিস্টদের নিয়ে একজন ড্রাইভার পুরা গদানস্ক ঘুরে ঘুরে দেখায়। ইউরোপের আমার এই বিল্ডিংগুলোর এই লাইটিংগুলো এত ভালো লাগে, মানে সেটা আমি আর কি বলবো, আমার খুব ভালো লাগে এই লাইটিং সিস্টেমগুলো। আর ওদের বিল্ডিং এর ডিজাইনগুলো এত সুন্দর করে করা যে লাইটটাও ওরা এভাবে বসায় যে খুব সুন্দর ওইটা ফোকাস হয়।